দেখে দেখতে থাকেন, আমরা এখন গাউরার জাল রাত করে গাউরার জাল ফালাইছি। গাউরার জালের মাছ কিরকম পরে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
দেখেন, এই দেখেন গাউরা মাছ,
কতগুলো উঠেছি প্রথম বন্ধুরা।
এই যে প্রথম দেখেন,
দেখেন
এই যে বন্ধুরা, এই যে দেখেন কালীবাউস
কালীবাবু, এই যে
বাউস।
আছে খালি বাউসের বাচ্চা, সাগার বিষ, বাউসের বাচ্চা, সবগুলোই মাছ আছে।
এই যে দেখেন শাকার পিস, সব ট্যাংরা মাছ হয়েছে দেখেন।
ওই ও যে গোলসা ডেঙ্গা আছে একটা,
গোলসা ট্যাংরা, গোলসা ট্যাংরা দেখেন দর্শক, গোলসা ট্যাংরা
আবার আইরও পাইছি,
তা আইরও পাইছি, আইরের দেখামনে পরে
আইটা পরে দেখানো হবে। এই যে দেখেন শাকার পিস, কে কি পরিমাণ শাকার পিস দেখেন।
দেখেন।
দেখেন দর্শক, দেখেন দেখেন কি পরিমাণ কি পরিমাণ মাছ শীতলক্ষ্যা নদীতে আছে, এটা আমাদের আগে দেখামু। দেখেন কি পরিমাণ মাছ পাই আমরা। ওই দেন পানির ভিতরে, ওই দেন দেন দেন
এই যে দেখেন ওই যে পানি,
কথা কইস কিলাম তোরা,
মাথাটা তুই বাক করে লেছিস কি রে?
এই দেন বাচ্চা কালীবাবু
টান করে
এই যে তোর ছাওয়াটা পরে কেন?
ফাঁকা মাছও ছাড়াইস।
শাকার পিসের লগে আর শান্তি নেই।
গুড়া গুড়া, হ্যাঁ গুড়া গুড়া শাখা, বুঝছিস নেই?
ও এই মাছ হলে জাল খালি ছিঁড়ে যায়, ঘন ঘন জাল ছিঁড়ে।
এটা সরকারের একটা পদ্ধতি, সরকারের একটা উদ্যোগ গ্রহণ দরকার এটির কারণে।
জোরে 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 কথা কইস তোরা দুজন। মাইদুল
সেক্ষেত্রে দেখেন বন্ধুরা, we then we দেন মাছ, we যে দেয়া যাইতেছে।
উ যে দেখা যাচ্ছে, উ যে দেখা যাচ্ছে, ওই যে ঘন ঘন, ওই কালীবাউস, কালীবাউস, কালীবাউস,
এই we then we দেন বড় কালী বসটা
দেখেন
বড় কালীবাউস হচ্ছে, ভালো সাইজের। হ্যাঁ
হ হ
কমাই অনেক কমাই
কখন আপনাদের মাছ দেখানো হবে, আগে মাছ পরে
কি হইবে ভিডিও তো হইবে এরকম ভিডিও দশ চব্বিশশো
আমরা আর কারা জ্বালা লাইছি আজকে, ভিডিও দেখানো হবে
আঠারোশো চোদ্দশো সব এই কালকে রাখি
যদি পাই।
দেখেন দর্শক, বড় কালী বউ
দর্শক, আইন মাছের একটা কো, আইন মাছটা কো, ছোট আইন মাছ, হ্যাঁ বয়স কম।
এই যে এই যে দেখেন দর্শক কি পরিমাণ মাছ,
এই যে দেখেন কি পরিমাণ গাওরা মাছ আছে,
যেমন পরিমাণ মাছ দর্শক
কালীবাবু
আমাদের নদীতে আস্তে আস্তে মাছ বাড়বো আস্তে আস্তে।
পারবে এখন। এই যে বড় মাছ
ও মাশাআল্লাহ, সাইজের একটু আইন মাছ পাওয়া গেছে।
দর্শক দেখেন বড় আইর মাছ হয়েছে। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, সাথেই থাকুন।
দেখতে থাকুন কি পরিমাণ মাছ আমরা পাইতাছি। কোনো শাখা মাছের লইগা অনেক কষ্ট হইতাছে, দেওয়া যাইতাছে না, এলিগে যে জালমুল ছিঁড়ে লাইতাছি, অনেক কষ্ট হয়।
আমরা রাইট করে আপনাদের জন্য
আপনার
আপনার ফুলে গেছে দেন সারাইতে সারাইতে।
এই শাখার কারণে অনেক জেলেদের নদীর মাছের অনেক ক্ষতি হয়।
হয় এটির গায়ে অনেক ধার,
এই শাখা মাছের একটা উদ্যোগ নেওয়া দরকার সরকারের, কি না এই মাইদুল?
এটি মাছ মারিয়া লাগে।
হ হ
হয় সরকার একটা পদ্ধতি লইতে হবে, এটা
তাহলে মাছ অনেক মাছ মরে যায়, অনেক মাছের ডিম ডুম খাওয়া লাগে।
ডিম খায়া লাগে খেয়া লাগে আমার মাছ মাইরা লাগে এটিতে চাক বাইন্দা।
সামনে দেখাইবা ক্যামেরা।
দেখায় দর্শক করে ভালো কইরা।
এই যে আইট মাছ,
এই গেল গেল
কালী বস কিভাবে লাভ হয়।
কালি বাসে খালি ফাল মারে।
তোর লাইট নামে কিনলি
ছোট
ও যে বন্ধুরা জাল ভরা মাছ দেখা যাচ্ছে শাখার কারণে প্রত্যেকটা টানে টানে শাখা উঠবই।
শাক আর পিছনে জাল টানতে পারে না।
হুম, দেখছেন কিরকম মুখ,
দেখেন দর্শক, দেখেন এটার মুখ কেমন দেখছেন,
এটার মুখ কেমন,
এই যে এটা মাইরা ছাড়তে হয়।
শরীর কি দাঁত দেখছেন।
এই যে
এটি কাটা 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 শৈলী, এটির এটির কারণে হাত পা ছিল জায়গা মাইদুলের সাজালে অনেক কষ্ট এটির কারণে।
এই যে
এই
দর্শক কি পরিমাণ গাওরা মাছ দেখে।
আল্লাহর রহমতে আজকে ভালোই গাওরা মাছ উঠতেছে।
হ্যাঁ, সবার আগে জাল ছাড়ছি দর্শক, ফাল মারে
এটা খালি বারবার ফাল মারতে আছে, মাছটা লিয়ে শান্তি পাইতেছে না।
আহ জাল পাচা গেছে দি,
হ্যাঁ হ্যাঁ দেখ
ছিঁড়ে গেছে, বল গেটে ছিঁড়ে লাগে।
এটা বল করে ছিঁড়ে হ্যাঁ।
যা যা
ও যে মাছ, মাছ ও যে মাছ দেখা যাচ্ছে, শিলন শিলন মনে হয় এটা, মনে হয় বড় শিলন বা গাওরা হইব।
এই যে দেখতে পারেন, এই যে বড় বড় গাওরা,
গাওরা, হ্যাঁ বড় বড় গাওরা।
এই শাক আর লাগিয়া জাল ওয়া শান্তি হইব। এটাতে একদিন না মেরা বাংলাদেশের মানুষ না খাইব এই শাক আর লেগে।
এই শাখার কারণে বাংলাদেশের মানুষ, বাংলা বাংলাদেশের অনেক ক্ষতিগ্রস্ত হইব, ঠিক কি?
এডি এডি খাইবে না কয়দিন, আর কদিন পর গাঙে মাছ খাবো না। এটি পদ্ধতি সরকার ডানায়।
এত পরিমাণ হয়ে গেছে মনে করেন আঙ্গো গাঙ্গে জাল ফেলানো যায় না।
আমি আজকে দেখেন আপনারা দেখবেন আর কাটা জাল উঠলে কি পরিমাণ উঠে।
ও রে পেঁচে পেঁচে আইছে, ওই দেখ ওই দেখ, মাশাল্লাহ মাশাল্লাহ পুরো জাল পেঁচে আইছে। পাটেলা ঠিক করে থুইস,
এই যে দশ ফালাই খালি
খালি ফালায়, কা খায়া দেয় খাম নেই, খালি ফালায়।
শাক আছে না দুইটা ছাড়াইছে।
ও যে মাছ, ও যে মাছ দেখা যাচ্ছে
এই যে আমাদের কাছে আয় বসে দর্শক, কালকে আমাদের কাছে মরে গেছে, আজ যায় বসে দর্শক।
কাচি। দর্শক কালকে আমাদের কাছে হারা গেছিল গা, আজকে
কাতে দিয়ে দিছে আল্লাহ।
কালকে আজ যায় বসে,
আজকে কাছে আবার।
কালকে এই জাল ছুড়ে দিয়ে কাটতে যায় পড়ে গেছিল দর্শক। আজকে আবার আমাদের জালে এটা আয় বসে দেয়।
লাইটে দেখা পাঁচ লাখ করে আবার পাঁচ লাখ
কাছিটা পাইছি, নতুন কাছি দর্শক।
অনেক খুশি হয়েছি, আল্লাহ আঙ্গুর কাছে আঙ্গুর ফেরত দিয়েছে দর্শক।
আবার হ্যান্ডেলটা পড়ে গেছে, দেয় না, দোয়া করেন হ্যান্ডেলটা পায় মিশিং। এই যে বল গাড়ি এটা সিরিয়াল আইছে হালকা,
হুম, কত বড় জাল আসিছে। তাই কি মাছটা দেখা যায় না? ও এটা কি?
এটা পলিটিন পুরো
এ
শাখার।
শাখা সবচেয়ে জ্বালাতন একটা মাছ।
এই এরকম দেখেন, এই যে দেখেন, এই যে আইর মাছ এনে
এই দেন, এই দেন দর্শক,
ও আইড় মাছের বাচ্চা।
ট্যাংরা মাছ, আইর মাছ দেখেন দর্শক,
ও
এই যে দর্শক দেখেন আইর মাছ, দেখেন কিভাবে আইছে, দেখেন মাছ
বাগান লাইট মারে সেবা পরে দেখেন
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আইড় মাছ,
মাছ কেমনে পেঁচে
আইর মাছ, হ্যাঁ ট্যাংরা মাছ।
আইড় মাছ, ট্যাংরা মাছ দিয়ে এসে দেখা যাইতাছে।
গোলসা ট্যাংরা, গোলসা ট্যাংরা।
আর গারোয়া বাচ্চা হিলো,
সুরাও সুরাও, আস্তে আস্তে সুরাও, দর্শক করে একটু দেখায়ও ভালো করে।
এই দেখেন আইর মাছ,
গুলশা ট্যাংরা, ওই যে আইড় মাছ, গুলশা ট্যাংরাটা একটু ভালো করে সেটা দেখাও।
আহ সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ।
নদীর মাছ কি আর কি ফর্সা মাছ। ওই লাফ দিছে, লাফ দিয়ে গাঙে যেতে জায়গা, নদীতে যায় জায়গা। হ্যাঁ,
ও
নদীর দিকে দৌড় মারে লাফ দিয়া।
হ্যাঁ,
আইড় মাছ।
ওই যে দর্শক,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বাবা একবারে বই রাইছে। ও যে আইড় মাছ একটা বড় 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 যাবো যাবো ধরো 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 যাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ।
দর্শক, দর্শক এই বছর এই মাছ প্রথম আমরা আপনাদের দেখাতে কি পরিমাণ মাছ।
বছরের প্রথম দিয়ে প্রথম দিক থেকে মাছ ঢুকছে, প্রথম মাছ দেখা যাচ্ছে আপনাদের।
এখন শেষ দিয়ে মাছ পানি টান দিয়েছে, এখন মাছ পড়বে, আপনারা দেখবেন।
আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদের চ্যানেলের সম্পূর্ণ সবসময় ভিডিও পাবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন।
এই দেন দর্শক, এটা হচ্ছে হিলন মাছ, এই মাছ যাবো গা।
শিলন মাছ, শিলন মাছ, শিলন
এই দেন, এটা হচ্ছে শিলন মাছ।
এই যে দর্শক, এই যে দেখেন, এই ছিল মাছ,
মাছ, শিলন মাছ, কি সুন্দর শিলন মাছ, আইড় মাছ।
আহা কি সুন্দর আইর মাছ দেখেন,
আই মাছ, আই মাছ। আরে কাই করে দর্শক,
এ কি পরিমাণ আইর মাছ দেখেন।
কাইরে তাহলে আই পামু রে, আল্লাহ বাঁচাইছে রে। বুদ্ধি করে আর দুইটা হালাই দিলে কাম না।
এই যে দর্শক
হুম দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন, সবসময় পাশে থাকবেন, আমাদের ভিডিও সম্পূর্ণ দেখতে পারবেন।
মাছ
আমাদের আইড় মাছের, আইড় মাছের, টেরার মাছের, টেরার টেরার মাছ সব কিছুর ভিডিও পাবেন।
সব কিছু পাবে।
ওরা কি জাল ওইটা টানতেছে নি বুঝলাম না।
কি আর দেন লাইট মেরে দেয়
একটু ঠান্ডা মাথায় ওটা ভাই বড় মাছ
দেন কারণ আকাশ ভাই
বন্ধুরা বন্ধুরা ওই দেখেন, ওই দেখেন দর্শক আইর মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কথায় আছে না, আল্লাহ যারা দেয় আর নেওয়ার জায়গা থাকে না, সেরকম আজকে আমাদের সাথে। আজকে আমাদের গাওড়ার জালে দিয়ে দিছে আইর মাছ, মাশাআল্লাহ।
আইর মাছ দেখেন দর্শক, এই যে দর্শক,
এগুলা কি
কাটা কাটা মাটির তলে ভরে গেছে, কাটাইছে।
ভরে গেছে কাটা?
যে গাওড়া ওরা দে।
হুম দর্শক বন্ধুরা দেখেন কি কষ্ট করা লাগে, জাল ছিঁড়া যায়, এসব কাটা পরে তো আছে শাখার বিষ, শাখার বিষের কারণে সবচেয়ে বেশি জাল নষ্ট হয়।
আর এই যে দেখেন বল গেট স্পিডে চালায় যায়, এটা জাল পায় শান্তি নেই, জাল উপর দিয়ে গেলে কাইট চালায়, এত টাওয়াই ঘুরে না। ওইটা আগে অভিযানে বন্ধ থাকতে হয়, এখন চলে।
এই যে শিলন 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 শিলং মাছ, শিলং বাচ্চা, দেখিস দেখি দেখিস আইর মাছ আছে মনে হয়।
এই দেই বড় আইর মাছ দেই।
ওটা কি দেখা যায় পানি তো দেখা যাইতেছে কিছু একটা, কিছু একটা দেখা যাইতেছে মনে হয়।
না না ময়লাই
হ্যাঁ, এই দর্শক শিরন মাছ, শিরন মাছ, এটা শিরন মাছ।
ময়লা আইছে, ময়লা বাই যাইছে। শিলন মাছ,
ময়লা ময়লা অনেক আগে আলাইছি তো।
শিলন মাছ অনেক একটা স্বাদের মাছ।
আয়ের মাছ
আইর মাছ তো স্বাদের মাছ সবাই জানে, সকল পুরো সারা বাংলাদেশ জানে।
করেন মাছ মাছ লাগলে কম দামে দিয়ে দেবো মনে মাছ। দর্শক দেখেন এটা
কামড় মারছে সাইদুল রে, কামড় মারছে রে।
এটার পা দুইটা ভাঙা ছেড়ে দাও।
না না থাক, আর ইয়ে করে লাভ নেই, ছেড়ে দাও।
দর্শক আমরা কে খেলে দর্শক আঙ্গ বাইতেন প্রচুর কেরকা আছে আঙ্গ দিকে,
জালার কতটুকু আছে? বহুত।
অনেক বহুত জ্বালা আছে। আল্লাহর রহমত
ওই যে শিলন মাছ
ওই যে শিলন মাছ বন্ধুরা, শিলন শিলন,
আরো প্রচুর মাছ পাবো, আল্লাহর রহমত আরো প্রচুর মাছ পাবো আশা আছে। আঙ্গ লগে থাকেন, দেখতে থাকেন দর্শক কি পরিমাণ মাছ পাই আমরা কে আপনাদের দেখাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখতে থাকুন, সাথে থাকুন।
আজকে আমাদের আল্লাহ দিছে যে পরিমাণ মাছ দিছে আমরা আলহামদুলিল্লাহ। কোনো আগে শাখা আমরা খালি বেশিরভাগ শাখা পাইতাম, মাছ পাইতাম হাতে কোনো অল্প করে অল্প করে। কি সাইদুল?
আর মাছ আল্লাহর রহমত একটু বেশি পাই ইনশাল্লাহ।
দর্শক ওই দেখেন পেঁচায় পেঁচায় আইছে, দেখেন দেখেন এক লগে তিন চারটা করে, তিন চারটা করে একসাথে আসি।
এই যে শিলনের বাচ্চা।
একটা তোর ভালো।
দেখছেন দর্শক আইন মাছ,
দর্শক বন্ধুরা আইর মাছ আইছে মাশাআল্লাহ, আজকে ভাগ্যে মাছ আছে আল্লাহর রহমতে।
দর্শক আইন মাছ, আইন মাছ।
এটা হলো শিলন বাসার গাওড়ার জাল, এই জালে আজকে আইর মাছ আইর মাছ পাওয়া যেতেছে। তাহলে বুঝেন আল্লাহর রহমত কিভাবে আসে।
আল্লাহ দিলে কোনো আটকে রাখতে পারে না, সব জালি পাওয়া যায়। কি বল গেটটা আসে তাও দেয় বাইরে দেবে ঢাকে শুনেন ভালো
মাছ দেখা যাইতেছে
আরে বেটা
করে।
আইতাছি, ওইটার সামনে যান, উনে যান, উনে
যে বেল কাট এসেছে দর্শক, সাবধান খারাপ। এ এ
কাটা, হ্যাঁ
ওই জালের সামনে যান, ওই জালের একটু গুনা দেন,
ওই যে দর্শক,
উ যে দর্শক দেখুন মাছ কিভাবে বাইতেছে। উ যে
ওই জালের সামনে তে গুনা দাও।
বন্ধুরা দেখেন কিভাবে বেঁচে, সেটা শাখা মাছ, হ্যাঁ নিচেটা মানে শাখা মাছ।
হ্যাঁ এই দিয়ে আইব।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা কিভাবে পেঁচে আইছে, এই দেখেন এই দেখেন,
এই যে দেখেন বড় বড়
দর্শক এই
উই দেখেন গাওরা, কি বড় গাওরা,
দেখেন দর্শক, দেখেন কত আছে না আঙ্গুই মাছের দাম অনেক কম দর্শক। এই জায়গায় কয় সব মাছে গু খায়, নাম পরে গারো মাছে, হেলে এই মাছের দাম অনেক কম, অনেক কম এই মাছের দাম,
এই মাছ খাই, এই মাছ খাইতে চায় কম দর্শক।
স্বাদের মাছ।
এবং স্বাদ অনেক মাছ।
মাছ
আমরা যদি খান আমাদের সাথে যোগাযোগ করেন,
যারা চিনে, এই যে এটা বড় বড় গারো মাছ আছে নতুন যারা।
আমি করে কম দামে দিতে পারবো নি দেবো। যে আমার জায়গায় অনেক মাছের দাম কম।
আমাদের জাল শেষ, এখন দেখতে থাকেন জাল টানার প্রায় শেষ। এই দেখেন বন্ধুরা আমাদের জাল টানা শেষ, ওই যে আমাদের বোতল শেষ বোতল। বন্ধুরা দেখেন এই যে দর্শক
দেখেন দর্শক,
এই আমরা আইর মাছ
আমরা আইড় মাছ ধরছি, ইয়া ধরছি, এই যে মাছ।
এই যে দেখেন আমরা গারো মাছ ধরছি,
দেখেন দর্শক, এই যে এই পরিমাণ গারো মাছ পাইছি আর আইর মাছ পাইছি।
আইর মাছ
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখলেন তো আমরা কি মাছ মাছ ধরছি। এই যে এক করে খেল দিয়া দুই ছোট বাইরে লিয়া কি মাছ ধরলাম এটা তো দেখলেন। এই যে এই মাছ পাইছি আমরা এক খেল দিয়া, আল্লাহ দিলে আমরা এই মাছ পাইছি। দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথেই থাকবেন, দেখতে থাকুন আমাদের ভিডিও, আরো ভালো ভালো ভিডিও ভালো লয়ে আইতাছি বন্ধুরা, দেখতে থাকুন।
আর জেলে গ্রুপের পাশে থাকুন।
পানি আছে।